হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এত একটা ভালো নেই, কারণ আমি কয়েকদিন যাবত সর্দি কাশিতে আক্রান্ত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ব্রাহ্মণবাড়িয়া থানার বিজয়নগর জেলার কেনা ইসলামী আলী মাদ্রাসা হতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই এবং জাফলং শিক্ষা সফর যাওয়ার উদ্দেশ্যে দুটি বিশাল আকৃতির বিমান নিয়ে আমরা চলে যাই। আমার এক বড় ভাই বিমান দুটি রিজার্ভ করে। আমার কাছে কিন্তু এই বিমান দুটির কালার খুব বেশি একটা ভালো লাগে। বিমান দুটির নাম হলো ইউরো লাক্সারি। তো আমাদের সেই মন্তব্যে যাওয়ার জন্য আমরা রওনা হই। বিমানটি এমন ভাবে চলতেছে যেন এটি শুধু বিমানই মনে হচ্ছে এটি একটা এরোপ্লেন। এই বিমানটির ভিতরে আমরা কিছুক্ষণ নাজার রাসূল পরিবেশন করি।
তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি
তার কিছু দূর যাওয়ার পর আমাদের এই সেই বিমান দুটি বিরতির উদ্দেশ্যে একটি পাম্পে ল্যান্ড করে। জায়গাটি হলো সিলেট ভিলেজ, পাম্পটির নাম হলো কি জানি। তারপর কিছুক্ষণ বিরতির পর বিমানটি চলতে শুরু করে। অবশেষে বিমানটি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের নিকটবর্তী একটা জায়গায় দাঁড়ায়। তারপর চলেই আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে। দেখেন কবুতরগুলো আমাদের কিভাবে লেজ গুটিয়ে বসে আছে, অন্যদিকে পানিগুলি মাছ খাচ্ছে। মাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ বিশাল আকৃতির। তারপর আমার ভাইটি বলতেছে তারা নাকি চাপ দিছে। দৌড়াতে দৌড়াতে চলে যায় সেই বিখ্যাত পাম্পে। কাজ সারার পর উজু করে আমরা মাজার শরীফ জিয়ারত করার জন্য যাইতেছি। তারপর মাজার শরীফ জিয়ারত করলাম। জিয়ারত করার পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে তিনশো ষাট আউলিয়ার মধ্যে অনেকজনের মাজারও এখানে দেখি। তারপর আস্তে আস্তে উপরে নেমে যাই। নামার পর সবাইকে নিয়ে আমরা আবার চলে যাই বিমানে। কিছুক্ষণ পর বিমানটি আবার চলতে শুরু করে। বিমানটি কিছু দূর যাওয়ার পর আবার ল্যান্ড করে। এখান থেকে আমরা প্রায় দুই থেকে তিন বছর হাঁটার পর চলে আসলাম হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে। তারপর মাজার শরীফ জিয়ারত করার জন্য উপরে নামি। নামার পর দেখি মাজার শরীফ বন্ধ। হায় হায়, একই হলো। মাজার শরীফ জিয়ারত করে আবার নিচে উঠে যাই। তারপর এখান থেকে আবার দুই থেকে তিন বছর হেঁটে আমাদের বিমানের সন্ধান পাই। তারপর বিমান আবার চলতে বন্ধ করে। আবার কয়েক বছর যাওয়ার পর দেখতে পাচ্ছি আমরা মিশরের সেই বড় বড় পিরামিড। সবশেষে পরিশেষে অবশেষে আমরা চলেই আসলাম আমাদের এই সেই বিখ্যাত সিলেটের কুখ্যাত জাফলং এ। আমাদের এই বিমানে অনেক বছর চলে যায়। বিমানে শুধু আমরা একটু কলা এবং একটি রুটি খাই, এগুলো খেয়ে থাকতে হয়েছে আমাদের এতগুলো বছর। তাই পেটের ভিতরে এমন একটি মারামারি শুরু হয়েছে যেন মনে হচ্ছে এটা আমার পেট আর পেট নেই, এটি একটি ব্রাহ্মণবাড়িয়া গ্রাম, কারণ ব্রাহ্মণবাড়িয়া গ্রামে বেশি বেশি মারামারি হয়। তারপর আমাদের সেই কেনা বিশ্ববিদ্যালয়ের সেই কুচি কুচি মুরব্বী বাচ্চাদেরকে নিয়ে আমরা সবাই চলে যাই আপনাদের সবার সুপরিচিত জাফলং এর গ্রিন রেস্টুরেন্ট নামে একটি হোটেলে। সবাই মিলে এই বিখ্যাত হোটেলে বসে খাওয়ার জন্য। একদিকে সবাই খাওয়া দাওয়া করে শেষ, অন্যদিকে আমাদেরকে লক্ষ লক্ষ প্লেট দিয়ে বসিয়ে রাখছে। তারপর আর তো আমার পেট মানতেছে না। তারপর আমার ভাই বলতেছে আর বেশি লেট হবে না ইনশাল্লাহ। তারপর কিছু বছর যাওয়ার পর আমরা খাবার পাই। খাবার পেয়ে আমি এমন এক খুশি হয়েছি যেন পৃথিবীর একমাত্র খুশি ব্যক্তি আমি। না, আমরা খাওয়া দাওয়ার পরে দেখে আমাদের শিক্ষকগণ খাওয়া দাওয়া করতেছে, আমাদের থেকে তাদের ধৈর্য আরো বেশি। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা আমাদের সেই পর্যটক স্থানগুলো দেখার জন্য চলে যাই। তারপর উমা এখানে আসতেই মাত্র দেখি তিমি মাছের ডিম পেড়ে রেখেছে লক্ষ লক্ষ। মাছের ডিমগুলো দেখে প্রত্যেকের মাঝেই হইচই পড়ে গেল ডিমগুলো বাড়িতে নেওয়ার জন্য। আবার একদিকে দেখা যাচ্ছে আবার একদিকে দেখা যাচ্ছে পানি চালাচ্ছে নৌকার উপর, অন্যদিকে পৃথিবীর এক নম্বর ঝর্ণা বইতেছে আমাদের এই জাফলংয়ে। অনেক কিছু দেখার বাকি ছিল। অবশেষে আমি আসক্ত হয়ে পড়ি ছবি তোলার উপর। কয়েক লক্ষ ছবি তোলার পর দেখি সকাল হয়ে যাচ্ছে। অবশেষে হয়েই গেল দুপুর। সবাই চলে গিয়েছে বিমানের মধ্যে, একমাত্র আমরাই তিন ব্যক্তি বাদে। তারপর এই জাফলং এর নিচের সিঁড়িগুলো উঠতে উঠতে ক্লান্ত হয়ে পড়ি। অনেক কষ্ট করে আমরা আবার আমাদের বিমানে আসি।
বিমানে কিছু বছর বিশ্রাম নেওয়ার তারপর এরোপ্লেনটি আবার মাঝ সমুদ্রে কেরোসিন নেওয়ার জন্য ক্রাশ করে। কিছুক্ষণ ক্রাশ করার পর আবারও আবার রওনা করে সেই ছয় চাকা অবশিষ্ট বিমানটি আমাদের বুদন্তি নামক এয়ারপোর্টে আসার জন্য, যেখান থেকে আমরা যার যার দেশে ফিরে পৌঁছে যাব। তারপর আমি একটা ঘুম দিই একটানা দশ বছর।
হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগছে সবার কাছে? আশা করি ভালো লাগছে। পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং ভিডিওটি সবচেয়ে ভালো লাগছে কোন পার্টটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।